থাকি আছে। তাইন তাইন গুয়াহাটিত থাকইন। হইতে পারে বড় বড় মাফিয়া অকলর লগে বুঝি আইছে। ভোটরে কিলা লুটিয়া নিতা। এরে আমরার উতাও, আমি দেখি আর ফুয়াইন কয়েকগু, ওলা মজবুত কোনো আছে, আর পা ভাঙ্গিয়া ডাক্তার আছে নিয়া। ভোট লুটার যদি এগুলো পাও, দড়িও গাছও বান্ধিলিও, গুয়া গাছও বান্ধিলিও। এর বাদে খালি আমরারে ফোন করিও। একবার খালা গাড়ি আলায় এক দিলাম। হিম্মত আছে না নি? আরে খেলা তো হোক।
ভোট দিবেন হিমন্ত বিশ্ব শর্মার বিপক্ষে, হযরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের পক্ষে। কিন্তু এখানে না সেকুলার বদরুদ্দিন না, সাম্প্রদায়িক বদরুদ্দিন। যদি নিজের কথা বললে কেউ সাম্প্রদায়িক বলে, মিডিয়ার সামনে বলছি, হ্যাঁ, আমরা সাম্প্রদায়িক। দেশের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, দেশের সংবিধান অধিকার দিয়েছে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত মুসলমানদের ডাক্তার, ইঞ্জিনিয়ার বানিয়ে দেশকে সুন্দর করার। যদি মুসলমানের উন্নতি হয়, 1 কোটি 40 লক্ষ মুসলমানের উন্নতি হয়, সমগ্র আসামের উন্নতি হবে। আমাদের উন্নতি না হলে 40% আসামের উন্নতি হবে না। আমরা দেশের স্বার্থে কথা বলি, সংবিধানকে শক্তিশালী করার কথা বলি। যখন প্রত্যেক মানুষ শক্তিশালী হবে, দেশ শক্তিশালী হবে, প্রত্যেকের অবস্থার পরিবর্তন হলে দেশের অবস্থার পরিবর্তন হবে। এই কথাগুলো যদি আমরা বলি, আর কেউ যদি সাম্প্রদায়িক বলে, খোলা মনে আমি মেনে নিতে পারি, আমরা সাম্প্রদায়িক, বদরুদ্দিন আজমল সাম্প্রদায়িক।
তুমি নাইকা করতে কিলা? তুমি তো সাগি। তোমার বাকি সারার কাছে, বাকি সারার তুলনায় তুমি এক সাগি। তোমার পিতা, তোমার সর্দার হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় কয়, ইসলাম থাকিয়া, আসাম থাকিয়া ইসলামরে নাইকা করে দিন, করোনা মহামারীর নিশানা। করোনা মহামারীর মতো ইসলামরে বুঝি হেমন্ত বিশ্ব শর্মা আসাম থেকে নাইকা করে দিত। আরে আপনারে করোনা মহামারী একটা বেমারের লগে তুলনা করা হয়। মুসলমান একটা বেমার হয়ে গেছে তার কাছে। আর করোনা মহামারী যেটা আসাম থেকে বিদায় করছে, ওরা বুঝি ইসলামরে আসাম থেকে বিদায় করে দিত। এই হিমন্ত বিশ্ব শর্মা, তোমার মতো লক্ষ কোটি হিমন্ত বিশ্ব শর্মা এর আগে থাকিয়া, ইসলামের জন্মের লগ্ন থাকিয়া England, America, Britain, Australia, Russia, ইটা সারাই এখানে হইয়া দেখি গেছেন ইসলামের পদযাত্রা আটকাইতে পারেননি। নমরুদ আর ফেরাউন ইসলামের পদযাত্রা আটকাইবার লাগি যত বেশি চেষ্টা করবায়, ইসলাম তত বেশি প্রসারিত বর্ধিত হইব, হইতে থাকবে ইনশাআল্লাহ। যার লাগিয়া আজকের অ্যাসেসমেন্ট সারা পৃথিবীর মধ্যে সবচাইতে largest growing, fastest growing religion is Islam. ইসলামের মতো অন্য কোনো ধর্মের অতি বেশি বর্ধিত হার নাই। গতিকে তুমি আর ঠাই কিতা ইসলামরে? তুমি নাইকিয়া করতে কিতা? তুমি তো সাগি, তোমার মতো বাকি সারার গেছে, বাকি সারার তুলনায় তুমি এক সাগি। সারা আছেন। গতিকে ইসলামরে নাইকিয়া করতে গেলে তুমিও নাইকিয়া হয়ে যায়, তুমিও নাইকিয়া হয়ে যায়।
জিকিব, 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 আমাৰ প্ৰাৰ্থী জিকিব। এইবাৰ আমি বিজেপিক জিকিবলৈ নিদিওঁ। ইয়াৰ পৰা বিজেপিক জিকিব নোৱাৰিব। আমাৰ আৰু বিজেপিৰ মাজত টক্কৰ আছে, আমি জিকিম।
হাফিজ ৰছিদ আহমেদ তেওঁ এজন অধিবক্তা, কিন্তু তেওঁক ইয়াতে দেখা নাযায়।
অধিবক্তা দি কি কাম ৰে ভাই? ইয়াত কোনো কোৰ্ট কাছাৰীৰ কাম চলি আছে নেকি? পাৰ্লিমেণ্টত ফাইটাৰ লাগে, আমাৰ ওচৰত ফাইটাৰ আছে। হাফিজ চাহেব এমনি 76 হৈ গৈছে, এতিয়া ফাইট কৰিব নেকি? কৰিব নোৱাৰে। जी, जो दूसरे के लिए कबर खोदता है, अल्लाह उसके लिए कबर खोलता है। नहीं बुझा, नहीं बुझा ना? আমাৰ ৰকিবুল হুছেইন সাহেবে যিমান পাপ কৰিছে না, ৰকিবুল হুছেইন সাহেবে যিমান পাপ কৰিছে, তেখেতৰ কবৰ নিজেই খুদিব। আৰু মই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহৰ মেহৰবানী যদি হয়, 8-9 লাখ ভোটে মই জিতিম। অ'কে, এ অখিল পাগল।